আপনারা স্ক্রিনে যে ফুটবলটিকে দেখতে পাচ্ছেন এটা মোটেও কোনো সাধারণ ফুটবল নয়। এই ফুটবলটির কাজ জানলে আপনার মাথা ঘুরে যাবে। এই ফুটবলটি নিয়ে যদি কোনো খেলোয়াড় মাঠে নামে তাহলে ফুটবল তার কথা মতো সক্রিয়ভাবেই গোল দিতে সক্ষম। বলাই বাহুল্য, এই ফুটবল সাথে থাকলে আপনার বিরুদ্ধে মেসি, নেইমার, ক্রিস্টিয়ানো রোনাল্ডো যেই নামুক না কেন সবাই আপনার সাথে হেরে যাবে। কারণ এর মধ্যে এমন একটি টেকনোলজি ব্যবহার করা হয়েছে যেটা সাধারণ মানুষের চিন্তার বাহিরে। কি সেই টেকনোলজি জানতে হলে শেষ পর্যন্ত দেখুন। আর এরই সাথে এমন কিছু রোবোটিক আবিষ্কার দেখতে চলেছেন যেগুলো আপনার মাথা ঘুরিয়ে দেবে। চলুন শুরু করা যাক। এই ফুটবলের মাঝে ওয়্যারলেস টেকনোলজি যুক্ত করা হয়েছে। আপনি জানলে অবাক হবেন। এই ফুটবলটির জন্য স্পেশালভাবে একজোড়া বুট জুতো তৈরি করা হয়েছে, আর এই জুতোটির মধ্যেও এই ধরনের ওয়্যারলেস কানেক্টিভিটি যুক্ত করা হয়েছে। এর মাধ্যমে যদি কোনো খেলোয়াড় এই স্পেশাল বুট পরে মাঠে নামে এবং এই ফুটবলটি মাঠে থাকে তাহলে এই ফুটবল ওই খেলোয়াড়ের ইশারায় চলাচল করবে। এর মানে হলো ওই মাঠে যত বড় খেলোয়াড়ই নামুক না কেন এই বুট পরা খেলোয়াড়ের সাথে কেউই পেরে উঠবে না, কারণ এই বুট রিমোট কন্ট্রোলারের মতো কাজ করবে। সে যেদিকে ইশারা করবে ফুটবল তার সাথেই ছুটবে। এটিকে তৈরি করা হয়েছিল আগামী ফিফা ওয়ার্ল্ড কাপে বাজি মাতানোর জন্য। তবে এই ঘটনা ইন্টারনেটে ভাইরাল হতেই আন্তর্জাতিক ফুটবল সংস্থার চোখে পড়ে এই ভিডিও। এরপর এই ফুটবলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এখন পর্যন্ত পৃথিবীতে তৈরি হওয়া অনেক হেলমেট দেখেছেন, কিন্তু এটি পৃথিবীর সবচেয়ে নিরাপদ হেলমেট। এটি যেমন হালকা, টেকসই, শক্তিশালী, আর এর ডিজাইনও চমৎকার। এর ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যার সাহায্যে খুব সহজেই ভেতরে বায়ু চলাচল করতে পারবে। এটি আরামদায়ক এবং শীতল। আপনি যদি এই হেলমেট একবার মাথায় পরে থাকেন তাহলে দুর্ঘটনায় আপনার শরীর দুই ভাগ হয়ে গেলেও আপনার মাথার কোনো ক্ষতি হবে না। এটি মাথাকে সম্পূর্ণ নিরাপদে রাখে। আপনি হয়তো পিঁপড়ে দেখেছেন যারা নিজেদের মতো চলাফেরা করে, কিন্তু সেই পিঁপড়েকে যদি নিজের ইচ্ছে মতো কাজে লাগানো যায় তাহলে কেমন হয়? ছোট্ট এই পিঁপড়ে যে কোনো গোপন তথ্য জানতে আপনাকে অনেক সহায়তা করবে। আর এ কারণেই এখন পিঁপড়ে ডিজাইনে তৈরি করা হয়েছে রোবট। তবে সাধারণ পিঁপড়ের চেয়ে এর মধ্যে রয়েছে প্রচুর শক্তি। এটি আকারে ছোট হলেও অনেক ভারী ভারী জিনিস নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে পারে। তাছাড়াও এর মধ্যে থাকা মাইক্রোফোন এবং ক্যামেরার সাহায্যে যে কোনো জিনিস রেকর্ড করা যায়। পিঁপড়ের দল যেভাবে চিনির টুকরো টেনে নিয়ে যায়, ঠিক একইভাবে এই রোবটের সাহায্যে বড় বড় গাড়ি পর্যন্ত টেনে নিয়ে যাওয়া যায়। ঈগল খুবই দক্ষ শিকারী। এদের ধারালো নখের সাহায্যে এরা পানির ভেতর থেকে শিকার ধরে আনতে পারে। আর ঠিক একইভাবে তৈরি করা হয়েছে এই রোবটটিকে। এর পায়ের মধ্যেও দেওয়া হয়েছে ধারালো নখ। এর সাহায্যে এটি যে কোনো জিনিসের উপরে আটকে থাকতে পারবে। এর মধ্যে রয়েছে সেন্সর, যার সাহায্যে এটি যে কোনো ফল কিংবা প্রয়োজনীয় জিনিস ঈগলের মতো ছু মেরে নিয়ে আসতে পারবে। তবে নির্মাতা এখনও এর মধ্যে আরও কিছু ফিচার যুক্ত করছে। হাতি মাটিতে বসবাস করা পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। আর এখন ইঞ্জিনিয়াররা সেই বিশাল প্রাণীরও রোবট তৈরি করেছে। এটি হঠাৎ যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালাতে পারে। কিন্তু ইঞ্জিনিয়ার এটিকে এমনভাবে তৈরি করেছে যা মানুষের কোনো ক্ষতি করবে না, বরং উপকার করবে। এটিকে বর্তমানে একটি পার্কে রাখা হয়েছে, সেখানে এটি মানুষের বিনোদনের কাজ করে। হাতির পিঠে চড়ে ঘুরে বেড়ানোর মতো এর পিঠে চড়েও ঘুরে বেড়ানো যায়। তাছাড়াও বিশাল উঁচু এই হাতির শুঁড়ের মধ্যে পাইপ লাইনের ব্যবস্থা রয়েছে, যার কারণে এটি কোথাও আগুন লেগে গেলে সেই আগুন নিভাতে পারবে। প্রিয় দর্শক, আপনি কি এর পরবর্তী পর্ব দেখতে চান? তাহলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।